আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা আমাকে, আর একটা ক্যামেরা হচ্ছে মাঠ। এটা হচ্ছে মাঠের পরিবেশ। যাব আমার পেঁপে খেতে চারা দেওয়া আছে, ওই চারা দেখতে, চারার কি অবস্থা। কারণ আর এইগুলো হচ্ছে আপনার আয়রি, এগুলো ডাল খাওয়া যায়, আবার হুড়া করে খাওয়া যায়। আর গাছে এই গাছগুলো পেঁপে দেখেন কি পরিমাণে মোটা মোটা পেঁপে হয়েছে। যাই হোক, আপনাদের নিয়ে যাব আমার হচ্ছে যেখানে পেঁপের চারা দেওয়া আছে ওখানে। একটা কথা কি জানেন, মাঠে মানুষের অত্যাচার বলতে আমি যে চারা দিয়ে যাচ্ছি আমার জন্যে, কিন্তু অনেকে আছে সেগুলো পুড়ে দেবে অথবা সে চুরি করে চুরি করে নিয়ে চলে যাবে। আসলে এইগুলো কখনোই করা ঠিক না, কারণ একটা মানুষের আশা ভরসা সেটার উপর ডিপেন্ড করে। বুঝতে পারলাম, হয়তো সেভাবে বুঝতে পারলাম না। এখানে বস্তা আছে আমার, যেহেতু ঘাস কাটতে আসছি বা চারাগুলো একটু মেরামত করতে হবে। আর একটা কথা আমি বলে দিই, এখানে আমার হচ্ছে দু একটা গাছ আছে, যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন না, এই গাছগুলো হচ্ছে ঢেঁড়স গাছ আমি লাগাইছি, যে চারা দেখেন। আর এইগুলো হচ্ছে এখানে আপনার ঝালের বেড, এটা হচ্ছে পেঁয়াজ, এগুলো হচ্ছে ভৈরব নদী। আর এই যে চারা দেখেন, এই যে চারাগুলো নক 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 করছে। আর বিষ স্প্রে করার দরকার, কিন্তু বিষ স্প্রে করা হচ্ছে না। এই যে চারা আবার ফের ওইগুলো আবার চারা ওইগুলো আবার দেওয়া হবে। আর এই জমিতে আপাতত পেঁপে ফের লাগাবো। এই চারা শুধু আপনার দেখাতে আসলাম, চারাগুলো হালকা পাতলা কেবল ফুটেছে। এটা আবার মাটি দিতে হবে, এগুলো মাটি দিতে হবে, নাহলে হবে না। তো অবশ্য আপনারা দেখলেন ভিডিওতে যে পেঁপের চারা দেওয়া হয়েছে। যদি আপনাদের কারোর চারা লাগে তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। এগুলো হচ্ছে সবই হচ্ছে আমার দেশি জাতের চারা, কোনো হাইব্রিড কোনো পেঁপে আমি লাগাই না। এই যে সবই হচ্ছে এই বাগান থেকে পেঁপের বীজ তৈরি করা হয়েছিল। অবশ্য আপনারা আমার পেঁপের ভিডিও যে পেয়েছিলেন বীজের, সেই ভিডিওর সেই বীজ সেই বীজ বীজগুলো এখন এখানে এই যে চারা দেওয়া হয়েছে এখানে। আপাতত এতটুকু না। যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।